আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল শাশুড়ি মায়ের হাতে বিরিয়ানি আর দুধ সেমাই শেয়ার করলাম আজকে আপনাদের সাথে। দেখতে থাকুন আপনারা। প্রথমেই পেঁয়াজগুলাকে আদা বাটা, রসুন বাটা এবং আপনার দারচিনি, এলাচি, তেজপাতা সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম পেঁয়াজটাকে। এবার চালগুলা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করব, চালটা একদম ভাজা ভাজা হয়ে যাক সে পর্যন্ত। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার আগে থেকে কষানো মাংসগুলো দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে মিক্স করে নেব। বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে। উপরে আমি কেওড়া জলটা দিয়ে দিলাম। মোটামুটি হয়ে গেছে এটা। কিছুক্ষণের মধ্যে আমরা খেয়ে পরিবেশন করব। এবার ঢেকে দিলাম। অন্য চুলায় আমরা দুধ সেমাইগুলা জাল দিয়ে দিলাম। বড় একদিক দুধ সেমাই দিলাম, যেহেতু সবাই একটু বেশি করে খাবো, অনেকক্ষণ খাবো, সেজন্যই। সবাই ভালো থাকেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।